তো একদম ভাই কত?
আঠারোশো।
আঠারোশো ফিক্সড।
হ্যাঁ ফিক্সড
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থেকে কিনে কিন্তু জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটাও কালেকশন করুন। মাত্র আট মাস্টার বিয়ে পায়ে যে ট্যাগ আছে এটা নর, ট্যাগ ছাড়া ওটা হচ্ছে মাদি, তাই না ভাই?
আঠারোশো টাকা। হ্যাঁ আর এটা বাইশের। হ্যাঁ হ্যাঁ না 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 একদম
দুই হাজার বাইশের প্রকার দামাদামি চলবে না তো, একদম মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর একটা রেসার দর্শক দেখেন, পনেরোশো দিছেন।
দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, ফিক্সড একদম পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দাম বেশি নাই, তাই না ভাই?
হ্যাঁ
এরকম একটা কবুতর দর্শক দেখেন, সাইজ এবং কোয়ালিটি দেখেন, বডিটা দেখলেই কিন্তু হাই ফ্লার একটা রেস, তাই না ভাই?
হ্যাঁ
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দুটোই দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে।
দামাদামি করবো না, একদম থাকবে পঁচিশশো।
আরো পাঁচশো কমায় দিলাম জান, পঁচিশশো এক।
কি কয়, একদম থাকে পনেরোশো।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
আচ্ছা দর্শক একদম থাকছে মাত্র। যে ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ তাড়াতাড়ি নেই না, একদম থেকে পনেরোশো টাকা, পনেরোশো দুই হাজার দিয়ে দিলাম, আঠারোশো দিলাম জান, এটাও পনেরোশো দিলাম জান
একদম দুই হাজারে আঠারোশো পনেরোশো কি হাই হাই দেখছেন দর্শক, একেবারে এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পাড়াতে না ভাই?
ভাই সম্মান। হ্যাঁ
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই দামাদামি নেই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আর দর্শকরা দোয়া থাকে ইনশাল্লাহ সবসময় আপনাদের উপরে, আমরাও তো দোয়া করি, আপনারাও আমার কাছে ইনশাল্লাহ দোয়ার উপরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া কাজে দোয়া করা ভাই।
তো যে ভাই আজকে যে কালেকশনটা নতুন কালেকশন, কত পেয়ার কালেকশন হবে ভাই?
ভাই কালেকশন তো আছে অনেক, কিন্তু সব তো দেওয়া সম্ভব না, নয় বিশ পঁচিশ পেয়ার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তবে কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন আছে।
তাই তো যে ভাই আজকে দাম মানে দামটা কীরকম দিবেন আর কি?
হ্যাঁ দাম তো একদম মানে বর্তমান বাজার অনুযায়ী একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে।
আচ্ছা তো যে ভাই কোনো দর্শক বা কোনো মানে কবুতর যদি কেউ কিনতে চায়, আপনার সরাসরি খামারে আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার আসলে জিরো বার পুকুর চারতলা মোড়, phone number zero one nine three five two five double five nine one. এর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতর।
একটাই।
হ্যাঁ
আচ্ছা তো দর্শকের জন্য আর কিছু বলার নাই?
না দর্শকদের এটাই বলতে চাই যে পেয়ারগুলো আছে ইনশাল্লাহ খুব মানসম্মত, সবাই কালেকশন করতে পারবে। একের রেটটাও একদম সবার হাতের নাগালে আছে
আচ্ছা তো দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা দরদাম সহকারে কবুতরগুলো দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
বিসমিল্লাহির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম। একজোড়া নান কবুতর, কালার এবং সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বড় সাইজে দেখেন, দেখার মতো। চোখ খোপা এবং ঠোঁটটা দেখেন ভাই পারফেক্ট হাই কোয়ালিটি দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো একজোড়া।
একদম ইয়ে কোয়ালিটি। হ্যাঁ
ভাই এটা কি রানিং প্যান না বাচ্চা?
না না এটা বাচ্চা সেমি অ্যাডাল, চার পাঁচ পরে।
কয় পর হয়েছে ভাই? অনেক চার পাঁচ পর সেমি অ্যাডাল হয়ে গেছে। আর এটা মাদিও সম্ভব না, এটা নড়াও সম্ভব না ভাই।
হ্যাঁ ডাইরেক্টটা মাদি আর বামেরটা নর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন যে ভাই?
ভাই দামাদামি নাই, প্রথম পেয়ার হিসেবে একদম পনেরোশো টাকা।
একদম থাকে পনেরোশো।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
আচ্ছা দর্শক একদম থাকছে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন পনেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
শুভ দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু জিরা গলার মধ্যে একবারে কষা গলার এক জোড়া গিরিবাজ কবুতর। দর্শক দেখেন সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ হাই ফ্লেয়ার তাই না ভাই?
হাই ফ্লায়ার একদম অরিজিনাল। হ্যাঁ মাদি
আচ্ছা চুইঠালটা কি ভাই নর? চুইঠালটা মাদি আর নাইটা নর।
নর
দেখছেন কষা কাকে বলে, দেখেন পারফেক্ট একটা জোড়া, চমৎকার পুতুলের মতো দেখতে।
একদম।
হ্যাঁ যে ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ চা চাই না, এটা একদম থেকে পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো, আর কম হবে না ভাই?
হ্যাঁ না ভাই কমের কোনো সুযোগ নাই, এই মাদিটার দামই পনেরোশো টাকা ভাই।
ফিক্সড। মাদির দামই পনেরোশো টাকা আছে। হ্যাঁ?
হ্যাঁ
দেখছেন স্প্রিং কাকে বলে,
একদম বললাম না ফুল জেট।
মাশাআল্লাহ। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে যে ভাই নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু জিরা গলার মধ্যে হাই ফ্লাই গিরিবাজ এবং জেড স্প্রিং যাকে বলা হয়, দেখেন একদমই উল্টায় যাইতেছে।
একদম ওই যে উল্টে দেবো গা ভাই,
কি এটা কি নর?
নর মাদি
এটা মাদি। বাবা সাইজ কোয়ালিটি দেখছেন। রানিং পেয়ার যে ভাই মাস্টার পেয়ার কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
একদম মাস্টার পেয়ার। এটা চাওয়া চাই না, এটা একদম বাইশশো টাকা।
একদম বাইশশো।
হ্যাঁ দেন আজকে দুই হাজার দিয়ে দিলাম, আঠারোশো দিলাম দাম, এটাও পনেরোশো দিলাম দাম।
একটু সম্মান করেন না ভাই, এরকম করেন কে? দুই হাজারে, আঠারোশো, পনেরোশো, কি হাই হাই। দেখছেন দর্শক একেবারে চমৎ,
ভাই সম্মান করতে বললেন না ভাই, ভালো করে সম্মান করে দিলাম।
তাই না?
হ্যাঁ আর যেন কোনো অপশন না থাকে
একবার সম্মান কাকে বলে দর্শক। তো মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটাও নিতে পারবে দর্শক।
ভাই। এই নটটা আমার এখানে দাম করেছে আঠারোশো টাকা, খালি নটটা।
এই নটটা দাম করছে খামারে, হ্যাঁ আজকে জোড়াটা দিবে মাত্র পনেরোশো টাকা একদম।
আজকে জোড়াটা আমি পনেরোশো দিয়ে দিলাম। হ্যাঁ পনেরোশো টাকা একদম।
যে ভাই কি দেখাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ ভাই পায়রা, বড় পায়রা।
গোপালগঞ্জের বড় পায়রা, খালি পায়রা না দর্শক, কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন।
আরে ভাই খালি পায়রা নাই, আর কোয়ালিটিটা দেখেন ভাই।
চুইটাল নাকি নর আর না এটা মাদি?
হ্যাঁ মাদি।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে কালারিং বড় গোল্লা দর্শক, মানে এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা তাই না ভাই?
হ্যাঁ ভাই দামাদামি নেই, এটা একদম দুই হাজার।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম দুই হাজার, একটু কম সম করা যায় না ভাই?
হ্যাঁ দেন আজকে পনেরোশো দিয়ে দিলাম, চোদ্দোশো দিয়ে দিলাম, লাস্ট প্রাইস
আবারও পনেরোশো, চোদ্দশো টাকায় মাশাআল্লাহ লাস্ট প্রাইস দর্শক। একজোড়া বড় পায়রা গোপালগঞ্জের দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাই নাম্বার আছে, নাম নাম্বার সহ অবশ্যই পেয়ারটা কালেকশন করে মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে একদম।
পনেরো চোদ্দোশো একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা ব্লুবারের মধ্যে এটা হচ্ছে রেসার একটা কালেকশন দর্শক, আর সবজি রেসার দেখেন এটা নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, মাদিটা হালকা একটু মল্টিং আছে না ভাই?
হ্যাঁ সবজি রেসার, ওটা নর আর এটা মাদি। হ্যাঁ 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 মাস্টার পেয়ার।
রানিং পেয়ার যে ভাই এটা মাস্টার পেয়ার, কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
হ্যাঁ ভাই এটা দামাদামি সুযোগ নাই, একদম থাকবে পনেরোশো টাকা।
একদম থাকে পনেরোশো।
হ্যাঁ কোনো দামাদামি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, খামারি ট্যাগ দেওয়া আছে পায়ে, দুটোই নর্মালি দুটোরই ট্যাগ দেওয়া আছে।
কোয়ালিটি কিরকম ভাই? খামারি ট্যাগ দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ তো দর্শক একদম থাকবে পনেরোশো, কোনো প্রকার দামাদামি চলবে না তো, একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ না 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 একদম।
এত সুন্দর একটা রেসার দর্শক দেখেন সাইজ কোয়ালিটি এবং লাইট কালারের মধ্যে সুপার কোয়ালিটি, একশো পার্সেন্ট কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো একদম।
দাম ফিক্সড পনেরোশো একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু মিলি রেসার কবুতর, আলহামদুলিল্লাহ সাইজ এবং কোয়ালিটি সুপার মিলি, তাই না ভাই?
মিলি রেসার সুপার মিলি এটা। হ্যাঁ, ওটা মাদি।
এইটা কি মাদির চোখ শেপ, আর এটা হচ্ছে নরের চোখ shape, same to same body fitness, একজোড়া মিলি রেসার সুপার মিলি।
হ্যাঁ, ওটা নর।
দর্শক কোয়ালিটি কাকে বলে দেন, দাঁড়ানোর গেট আপ একদমই ইউ শেপের, তাই না ভাই?
হ্যাঁ, হুম হুম।
তো জিয়া ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার, বিক্রি দাম একদম আঠারোশো।
চাওয়া দাম দুই হাজার, বিক্রি একদম আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো। হ্যাঁ,
মাদি তো মানে ডিমে চলে আসছে ভাই,
ডিম দিয়ে দিছে মনে হয় একবার।
ডিম অলরেডি দিয়ে দিছে,
হ্যাঁ, একটা দিছি আর একটা মনে হয় পাশায় আছে।
একটা দিছে আরটা দিয়ে দিবে। হ্যাঁ একদম
হ্যাঁ, একদম দিয়ে দিলাম আজকে যান ষোলোশো টাকা
ষোলোশো টাকায়, বরাবর করে দেন না ভাই পনেরোশো দিছেন।
দিয়ে দিলাম। হ্যাঁ,
দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, ফিক্সড একদম পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে দুইটা ডিম সহ ইনশাল্লাহ ফিক্সড পনেরোশো একদম।
দুটো ডিম সহ পাইবো ইনশাল্লাহ। হ্যাঁ, পনেরোশো একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসারের কালেকশন, মাশাআল্লাহ।
মাক্সি রেসার,
এটা হচ্ছে মাক্সি রেসার, চোখ শেপটা দেখেন, এটা মাদির চোখ শেপ আর এটা হচ্ছে নরের চোখ শেপ।
ওটা মাদি, ওটা নর।
এত বড় সাইজের মধ্যে এক জোড়া, মানে বিগ সাইজের মধ্যে, হ্যাঁ
মাদির পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে আর নরটা ট্যাগলেস।
মানে ট্যাগ ছাড়া হচ্ছে নর আর ট্যাগ এলাটা হচ্ছে মাদি।
নর মাদি। হ্যাঁ
আচ্ছা, মানে এমন জনের কাছ থেকে কালেকশন করছে কবুতরটা, মানে কবুতর বেচছে কিন্তু নাম বেশি নাই, তাই না ভাই?
হ্যাঁ
এরকম একটা কবুতর দর্শক দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, বডিটা দেখলেই কিন্তু মানে হাই ফ্লায়ার একটা রেসার যে থাকার কথা বৈশিষ্ট্যটা সেম তাই আছে, তাই না ভাই?
হ্যাঁ, Hundred two hundred.
কোয়ালিটি তো একশো পার্সেন্ট। আচ্ছা জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া চাই করবো না, একদম পনেরোশো টাকা থাকবে।
একদম চোদ্দোশো টাকায়, তেরোশো একদম।
আরো একশো টাকা কমায় দিলাম, তেরোশো টাকা করে দিলাম। হ্যাঁ, আমার কাছে মাক্সি আর এক পেয়ার আছে, ওটাও দেখাবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা তো দর্শক এর দাম থাকছে মাত্র তেরোশো টাকায়, কোনো প্রকার দামাদামি মানে ফিক্সড। যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এত সুন্দর কোয়ালিটি এবং সাইজ মাশাআল্লাহ, একজোড়া মাক্সি রেসার বলতে এত কোয়ালিটি যে ভাই কি যে বলবো মা একদম বলার বাইরে। দেখেন কবুতর যারা চিনেন জানেন, যারা উড়ান রেস করেন, যারা বিডার আছেন যারা, তারা দেখার সঙ্গে সঙ্গে বলতে পারেন যে কবুতরটা কি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দুটোই দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে, ক্লাবের ট্যাগ দেওয়া আছে অবশ্য।
আচ্ছা দুইটাই খামারি ক্লাবের ট্যাগ লাগাচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদি।
আচ্ছা এটা নর এটা মাদি, তো সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ, মাস্টার পেয়ার
চোখ শেপগুলো দেখেন, এই দেখেন চোখ শেপ, এটা নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ।
মাদি চলছে।
তো জিয়া ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ ভাই, এটা আমি দামাদামি করবো না, এটা একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড,
আজকের জন্য আরো পাঁচশো টাকা কমায় দিলাম, একদম তিন হাজার।
একদম তিন হাজার ফিক্সড।
তিন হাজার, হ্যাঁ ফিক্সড।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে পঁচিশশো।
আরো পাঁচশো কমায় দিলাম জান, পঁচিশশো।
কি কয়
একবারে খামারি ট্যাগ করে আমি তো দুটোর পায়ে দেওয়া আছে, এক মোবাইল নাম্বার সহ আছে।
মাশাআল্লাহ। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, ফিক্সড একদম পঁচিশশো টাকা হলে পেয়ারটা কালেকশন নিতে পারেন।
পঁচিশশো টাকা,
স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ। তো জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন ইনশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা একদম জিয়া ভাই।
পঁচিশশো টাকা একদম।
চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একজোড়া এত সুন্দর কোয়ালিটি এবং সাইজ গেটআপের মধ্যে দেখেন দর্শক। জিয়া ভাই অনেকদিন পর এই পেয়ারটা দেখলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম এগুলো পাওয়া যায় না, অ্যাভেলেবল কালেকশন না।
দেখছেন চোখের গিয়ারটা দেখেন আর ঠোঁটের যে ভাবটা দর্শক, অরিজিনাল একজোড়া। এটা কি কবুতর বলে ভাই?
ড্রাগন হোমা।
ড্রাগন হোমা। হ্যাঁ দেখেন তাকানোর স্টাইলটা দেখেন, পুরোটা দুইটাই কিন্তু
হ্যাঁ, আপনি একবারে চোখের ফুলটা দেখেন, একবারে তিন পট্টি আছে।
তিন পট্টি ফুল। হ্যাঁ এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, নর
রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার।
কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই দামাদামি করা যাবে না, ওটা একদম থাকবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
পাঁচশো
একটু কম সম করে নেন না ভাই, পাঁচ হাজারে ফিক্সড।
দেন, পাঁচ হাজার দিয়ে দিলাম। হ্যাঁ, ফিক্সড।
দর্শক অরিজিনাল একজোড়া ড্রাগন হোমা কবুতর দেখেন সাইজ এবং কোয়ালিটি যাকে বলা হয় দর্শক অরিজিনাল। তো যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হুম
তাকানোর স্টাইলটা দেখেন, দেখছেন একদমই কিন্তু অরিজিনাল, তাই না ভাই?
হুম একদম। হুম,
ইনশাল্লাহ ভাই পাঁচ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড,
দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া লাখা কবুতর দেখেন সাইজ এবং কোয়ালিটি একদমই ঝকঝকে চকচকে মানে গোলাপি ঠোঁটের দেখেন, same to same body fitness এবং কি রানিং পেয়ার যে ভাই,
একদম ফুল রানিং। একটা ডিম দিছে আর একটা ডিম দিব।
ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার যে ভাই এটা মাস্টার পেয়ার।
মাদি, হ্যাঁ, মাস্টার পেয়ার।
হ্যাঁ তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার, বিক্রি দাম আঠারোশো।
চা দাম দুই হাজার, বিক্রি আঠারোশো।
আঠারোশো দেন ষোলোশো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আজকে।
একটু কমসম করে দেন, আর একটু কমাই দেন, ষোলোশো না পনেরোশো টাকা ফিক্সড একদম দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, ফিক্সড একদম পনেরোশো টাকার বিনিময়ে হোয়াইট কালার মধ্যে একজোড়া লাখা কবুতর দর্শক। তো যার পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু পাইট রেসার কবুতর দর্শক, দাঁড়ানোর গেট আপ এবং সাইজ কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ এটা এটা কি ভাই যে ভাই এটা এটা নর আর এটা হলো মাদি।
নর। হ্যাঁ, মাদি,
বাবারে বাবা চোখ শেপটা দেখেন আর দাঁড়াইছে কি ভাই, একদমই সেই কোয়ালিটি ভাই, টানা পায়ের একজোড়া কোয়ালিটি কীরকম ভাই মাশাআল্লাহ।
একদম টানা পায়ের কবিতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম বাইশশো, বিক্রি দাম একদম আঠারোশো টাকা।
চা দাম বাইশশো, বিক্রি একদম আঠারোশো টাকায় দর্শক।
আঠারোশো টাকা।
সাইজ কোয়ালিটি কবুতর গেট আপটা দেখেন। হ্যাঁ এটা পাকিস্তানি যে একটা কবুতর যেরকম লাগে সেম কিন্তু ওই রকমই কিন্তু একটা পাইট ড্রেস আছে না ভাই?
হুম হুম হ্যাঁ, পাইক স্যার
দেখেন কোয়ালিটি এবং সাইজ গেট আপটা দেখেন। হ্যাঁ তো একদম ভাই কত?
আঠারোশো।
আঠারোশো ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে আঠারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যে ভাইয়ের যে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একজোড়া বোম্বাই কালেকশন আলহামদুলিল্লাহ। চোখ শেপ ঠোঁট একদম সাদা ঠোঁটের গোলা, সাদা ঠোঁটের আর হলুদ চোখের, তাই না ভাই?
হ্যাঁ,
পিছেরটা কি ভাই, মানে এটা কি?
নর মাদি।
আর এটা মাদি, ডানেরটা নর বামেরটা মাদি। রানিং পেয়ার যে ভাই ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম নেই আছে। হ্যাঁ, আজকে অধিকাংশ পেয়ারগুলোই ডিম করা।
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। আজকে বেশি বেশিরভাগই কিন্তু ডিম বাচ্চা সহ নিতে পারেন। হ্যাঁ তো যে ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, এটা চাওয়া দাম বাইশশো, বিক্রি দাম আঠারোশো টাকা।
চা দাম বাইশশো, বিক্রি আঠারোশো একদম।
হ্যাঁ, একদমই আঠারোশো।
দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটাও কালেকশন করুন। মাত্র আঠারোশো টাকা ফিক্সড একদম ইনশাআল্লাহ।
আঠারোশো টাকা একদম,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি জনপ্রিয় একটা কলিজা লাগার মধ্যে একজোড়া কবুতর দর্শক, গোল্লা কবুতর দেখেন তো এই সমস্ত গোল্লাগুলা খুবই একটা রেয়ার। এটা মাদি কবুতর, এটা নর, তাই না ভাই?
একদম রিয়াল মাদি নর। হ্যাঁ
দেখেন রেয়ার একটা কালেকশন, সচরাচর কিন্তু এইসব গোল্লা কবুতর মিলানো খুবই একটা ট্রাপ হয়ে যাইতেছে বর্তমানে, তাই না ভাই? আচ্ছা এইটা ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার যে ভাই, তাই না?
মাদি একদম মাস্টার পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম বাইশশো, একদম আঠারোশো টাকা।
চা দাম বাইশশো, নিলে একদম পনেরোশো টাকায়।
আজকে পনেরোশো দিয়ে দিলাম, লাস্ট প্রাইস
কলিজা কালারের মধ্যে দর্শক একদমই কলিজা লাগার মতো এক জোড়া কবুতর, গোল্লা কবুতর দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তো দাম থাকছে মাত্র একদম পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো। হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া কিন্তু ড্যানিশ কবুতর দর্শক, পাকিস্তানি ব্লাড লাইন।
এটা পাকিস্তানি বেলাল লাইন। হ্যাঁ হ্যাঁ
চোখটা দেখাই দেই, দেখেন এই যে চোখ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এটা নর, আর বামেরটা মাঝি।
হ্যাঁ মাদি মাস্টার পেয়ার।
রানিং পেয়ার যে ভাই, মাস্টার পেয়ার, পায়ে যে ট্যাগ আছে এটা নর, ট্যাগ ছাড়া ওটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ আর এটা বাইশের। হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং।
দুই হাজার বাইশের এটা তো রানিং পেয়ার। কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম বাইশশো, একদম আঠারোশো টাকা।
ভাই চা দাম বাইশশো, নিলে একদম আঠারোশো, আর একটু কম সম করে দেন না ভাই, দেখেন পনেরোশো।
আঠারোশো টাকা দেন আজকে দিয়ে দিলাম পনেরোশো। হ্যাঁ
দর্শক মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা দেখেন, ড্যানিশ কবুতর, লাল টকটকে ঠোঁট এবং চোখের শেপটা, মানে চোখের যে গিয়ারটা, পায়ের দেখেন পা পর্যন্ত, মাথা ঠোঁট চোখ সবই লালে লাল, তাই না ভাই?
একদম লাল। হ্যাঁ পনেরোশো।
ফিক্সড একদম পনেরোশো ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি শীষে আন্দোলনের কালার মধ্যে একজোড়া সিঙ্গেল একটা আপনি হচ্ছে শৌখিন কবুতর দর্শক, পায়ে কিন্তু রিং আছে এবং কি সাইজ কোয়ালিটি একদমই টানা পায়ের মধ্যে দেখেন, দেখছেন মাথাটা এবং শেপটা দেখেন, হ্যাঁ পুরো you shape.
হ্যাঁ রিং দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ দুইশো।
শৌখিনের নর না মাদি ভাই? এটা নর, রানিং তো।
এটার মাদি নর। হ্যাঁ একদম ফুল রানিং।
আচ্ছা কেমন চাচ্ছেন পেয়ারটা সিঙ্গেল এই নরটা ভাই?
বা এটা চাওয়াচাই করবো না, এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, একটু কম সম করে দেন না ভাই।
ভাই এটা তো কম করার সুযোগ নেই, দেন দুই হাজার দিয়ে দিলাম।
ফিক্স একদম দুই হাজার।
হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে।
আর কারো মাদি থাকলে আমার দিবেন, আমি দুই হাজার দিয়ে নিয়ে নেবো ইনশাল্লাহ।
মাদি থাকলে দুই হাজার টাকা কিনে নেবেন।
হ্যাঁ
আচ্ছা কারণ নর পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন, ফিক্সড একদম দুই হাজার টাকা, তাই তো ভাই?
হ্যাঁ আঠারোশো দিয়ে দিলাম জান।
আঠারোশো টাকায়।
হ্যাঁ যেহেতু মাদি দুই হাজার দিয়ে কিনবো, অবশ্যই নটটা কিছু কমায় দিতে হবে, এই জন্য আঠারোশো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো আঠারোশো টাকায় নর কিনবেন আর বেচতে চাইলে মাদিটা দুই হাজার টাকায় বেচতে পারবেন ইনশা। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে জুয়েল জিয়া ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।